আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সব খবরে। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, তবে এরপর থাকছে বিস্তারিত।
আজ আবার শপথ করে বলতেছি, জননেত্রী Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য আমার জীবন আমি উৎসর্গ করব।
একজন সেনা সদস্যের ভাইরাল ভিডিওতে বলছে, Sheikh Hasina র জন্য জীবন উৎসর্গ করতে চায়।
এবং আরও আশার কথা, সুখের কথা, সুখের কথা Awami League এর জন্য। Awami League এর লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। ইউনূস পাগল হয়ে গেছে, ইউনূস সরকার পাগল হয়ে গেছে।
না। এবার আসল বোমা যখন পড়বে তখন এই কালা পাঁঠা, সার্জিস আলম, মাহফুজ কটা বন্দুক নিয়ে বাইরে বেরোয় আর কটা ইন্ডিয়ান সোলজারের সামনাসামনি দাঁড়িয়ে গুলি চালায়, আমি সেটাও দেখে নেবো। ভারত বুঝিয়ে দিচ্ছে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনাদের ওপরে আঘাতটা নেবে।
যেসব জায়গায় হয়তো সরকার এখন আর হামলা চায় না বা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো, সেগুলোতেও যে সরকার এখন আর হামলা ঠেকাতে পারছে না, সেটা প্রমাণ করছে যে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই একটা খুব ভালনারেবল অবস্থায়।
Awami League এর লকডাউন, সরকারে কি হচ্ছে, সেনাবাহিনীতে কি হচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রথমে আসি সরকারের। Awami League এর লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। সরকারের মধ্যে শুধু না, সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। এটা কিন্তু Awami League এর লকডাউন, অন্য কারো না, কিন্তু জনগণের দল Awami League এর। এই লকডাউন সরকার ঠেকাতে পারবে কি? লকডাউন Awami League কি সফল করতে পারবে? চারিদিকের যেসব আলামত দেখা যাচ্ছে তাতে সফল হবে। কারণ হচ্ছে ইতিমধ্যে Awami League এর জন্য সহায়ক নানান পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনারা জানেন যে গত শুক্রবারে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের বৈঠকটার কথা জানেন, আমরা আলাদা করে কন্টেন্ট করে সেগুলো জানিয়েছি, কি আলাপ হয়েছে আপনারা সেটি শুনেছেন। এবং সেনাবাহিনী যে সময় Awami League এর কর্মসূচি, সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন। কিন্তু মাঝখান থেকে গতকালকে একটা বিভ্রান্তি তৈরি করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বিভ্রান্তি মানে এটি একটি ডাহা মিথ্যাচার। গত চার তারিখ মঙ্গলবার আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির কোর কমিটির যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছিল, এটা সেনাবাহিনীর চাপেই, যে আমরা আর মাঠে থাকবো না, মাঠে থাকবো না বিধায় কোর কমিটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে উঠে যাবে। সাত তারিখে বৈঠক, পাঁচ তারিখে উঠে গেছে, পাঁচ তারিখে চিঠি পর্যন্ত ইস্যু হয়েছে। আপনাদেরকে গতকালকের একটি কন্টেন্টে দেখিয়েছি সেই চিঠি। তো কাজেই গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মিথ্যাচার করেছেন। সেনাবাহিনী, আপনি খোঁজ নিয়ে দেখুন সারা বাংলাদেশে সেনাবাহিনী আগে যা ছিল ততটুকু আছে কিনা। এবং আরও আশার কথা, সুখের কথা, সুখের কথা Awami League এর জন্য, এই যে আমি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কথা বলছি, আসন্ন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দুই তিন দিনের মধ্যে জারি হওয়ার কথা ছিল, এটা জারি হচ্ছে না এখন পর্যন্ত, আমি এটা জানি, কিন্তু এটা বলতে পারবো না যে কালকে আবার সিদ্ধান্ত কি হয়। এখন পর্যন্ত জানি যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নতুন করে জারি হচ্ছে না। আরও সুখের খবর, আশার খবর হচ্ছে এই যে সেনাবাহিনী যে ফিফটি পার্সেন্ট এখন আছে বা তারও কম, এটিও পুরোপুরি উঠে যাবে এই নভেম্বর মাস নাগাদে বা ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উঠে যাবে, ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে। ইউনূস পাগল হয়ে গেছে, ইউনূস সরকার পাগল হয়ে গেছে, হাতে পায়ে ধরে এই যে অর্ধেকটাকেও রাখা যায় কিনা, এখনো পর্যন্ত সফল হয়নি, সফল হবেও না। অন্যদিকে পুলিশ সম্পূর্ণ দ্বিধাগ্রস্ত যে পুলিশ আসলে কি করবে। পুলিশের মাঠ পর্যায়ে যারা সরাসরি অ্যাকশানে যায় তারা কি Awami League এর উপরে অ্যাকশানে যাবে? যাবে না। কারণ পুলিশ, পুলিশের হৃদয়ে রক্তক্ষরণ হয়। পুলিশের ভাই, পুলিশ ভাই, পুলিশ সহকর্মী, কলিগ, প্রায় সাড়ে তিন হাজার, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পুলিশকে হত্যা করা হয়েছে। অনেক পুলিশ আজও নিখোঁজ, আজও খুঁজে পাওয়া যায় না তাদেরকে। সেই পুলিশ ইউনূসের পাহারাদার হয়ে Awami League এর উপর অত্যাচার করবে, পুলিশের মধ্যে কি উপলব্ধি হয়নি? আপনাদের বলেছিলাম যে সেনাবাহিনীর মধ্যে উপলব্ধি হয়েছে যে গত ষোলো মাসে এই যে মাঠে থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে যে আছে, এতে সেনাবাহিনীরা নিজেদেরকে নিজেরা জিজ্ঞেস করছে, সেনাবাহিনী উপলব্ধি করছে যে আমরা এইভাবে থাকলে আমাদের আরো দুর্নাম হবে, আমাদের উপরে এমনি চাপ আছে, আরো চাপ বাড়বে। কাজেই ইউনূস চাইবে যে একতরফা একটা নির্বাচন করে চলে যাব, এটা হবে না, এটা হচ্ছে না, পরিস্থিতি পাল্টে যাচ্ছে। এগুলো কেন হচ্ছে জানেন? স্পেস দেওয়া, Awami League কে স্পেস দেওয়া। এখন Awami League এর কাজ এই স্পেসের সৎ ব্যবহার করা, সৎ ব্যবহার করে সেরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করা, এবং সেই পরিস্থিতি ক্রিয়েট করলে বাংলাদেশের এখনকার ইউনূসের প্রেক্ষাপট পাল্টে যাবে, এটি নিশ্চিত। এখন দেখার বিষয় যে Awami League কত দূর কি করতে পারবে। তবে এখন পর্যন্ত যেটি বোঝা যাচ্ছে যে এই লকডাউন কিন্তু সেই লকডাউন নয়, এটা Awami League এর কর্মসূচি। বারবার বলছি, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া Awami League এর কর্মসূচি। আজকের অবস্থা কিংবা এক বছর আগের দশই নভেম্বর গত বছর এক নয়, কিন্তু আজকে Awami League এর সামনে অন্যান্য রাজনৈতিক দলগুলো নামতে গেলে সাতবার ভাববে। আজকে অবস্থাটা এইরকম। Awami League এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যথেষ্ট শক্তি সামর্থ্য নিয়ে নামবে, এটি নিশ্চিত, কারণ তাদেরকে অন্ততপক্ষে মাঠ ছেড়ে দেওয়া হয়েছে। এখন মাঠটাকে করে খেতে হবে। এই করে খাওয়াই Awami League যদি জয় হয়, সামনের দিনে Awami League এর শুধুই বিজয়। একটা সরকার আসবে এই ইউনূসের পরিবর্তে, সরকার এসে সবকিছু একটা টাইট করে ফেলবে, সবকিছু কন্ট্রোলে নিয়ে নেবে। এরপরে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা দেরি হবে, এক বছর লাগতে পারে। আমরা সেই জিনিসগুলো দেখার জন্য অপেক্ষায় আছি। জাহাঙ্গীর আলম চৌধুরী গতকালকে মিথ্যাচার করেছেন। আজকে গতকাল থেকে আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আর্মি ওঠেনি এমন কোনো চিঠি, নথিপত্র কোনো জায়গায় কোনো খবর নেই। কেউ একটা চিঠি দেখাক, আমি চ্যালেঞ্জ করবো যে আর্মি ওঠেনি এমন একটা চিঠি দেখাক। কিন্তু আমরা তো গতকালকের কন্টেন্টে দেখিয়েছি আর্মি উঠে যাওয়ার, বিমান বাহিনী, নৌবাহিনী উঠে যাওয়ার চিঠি ইস্যু হয়েছে গত পাঁচ তারিখে, এবং সেই দিনই উঠে গেছে, এবং সেই দিনই সাংবাদিক সম্মেলন করেছে আর্মি।
সেনা সদরে আর্মিও বলেছে যে আমরা উঠে যাওয়ার চিঠি পেয়েছি। মাঝখান থেকে জাহাঙ্গীর আলম চৌধুরী কেন মিথ্যাচার করলেন? আসলে ভয়ে, আতঙ্কে। আমরা তো গত ষোলো মাস যাবত একটা মিথ্যাচারের সরকারের মধ্যেই আছি। রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করা হয়, Dr.Yunus নিজে মিথ্যাচার করেন এবং তার পুরো পরিষদ মিথ্যাচার করেন। আপনারা হয়তো অনেকে দেখবেন যে বিভিন্ন পেজে প্রকাশ করা হচ্ছে যে সেনাবাহিনী জোরালো ভূমিকা পালন করবে, পুলিশ জোরালো ভূমিকা পালন করবে, এটা করবে সেটা করবে, এগুলো জাস্ট আতঙ্ক সৃষ্টির জন্য। কিন্তু সোজা কথা, Awami League এর লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে দারুণ ভীতি কাজ করছে আর সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করবে।
বিশ বছর বয়সে পবিত্র কোরআন শপথ করে বলেছিলাম এদেশের সার্বভৌমত্ব রক্ষা করব। আজ আবার শপথ করে বলতেছি, জননেত্রী Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য আমার জীবন আমি উৎসর্গ করব। সবার যার যার জায়গা থেকে প্রতিবাদ করে তোলো। bangladesh সেনাবাহিনীর সৈনিক জননেত্রী Sheikh Hasina কে ভালোবাসে। bangladesh এর সেনাবাহিনীর সৈনিক জননেত্রী Sheikh Hasina র সাথে বেইমানি করবে না ইনশাআল্লাহ।
একজন সেনা সদস্যের ভাইরাল ভিডিওতে বলছে, Sheikh Hasina র জন্য জীবন উৎসর্গ করতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ব্যক্তির আবেগঘন ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি নিজেকে bangladesh সেনাবাহিনীর একজন সৈনিক দাবি করে প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্য জীবন উৎসর্গ করার শপথ নিয়েছেন। ক্যামোফ্লেক্স প্যান্ট ও কালো বুট পরিহিত অবস্থায় ধারণ করা ভিডিওটি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং দেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দেয়। তবে ভিডিওতে থাকা ব্যক্তিটি সত্যিই bangladesh সেনাবাহিনীর কোনো কর্মরত সদস্য কিনা তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বা সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আমরা বলতে পারি, সেনাবাহিনী ও সেনাপ্রধান ওয়াকার মার্কিন ডিপ স্টেটের মদদে সাংবিধানিক প্রধানমন্ত্রীকে উৎখাত করে দেশটা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। একজন দেশপ্রেমিক সেনা সদস্য দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ পুনরুদ্ধারে জীবনবাজি রাখতেই পারে, হয়তো পুরো দেশের জনগণকেই দেশ উদ্ধারে জীবনবাজি রাখতে হতে পারে। সেনা সদস্য হিসেবে অবৈধ সরকারের বিরুদ্ধে দাঁড়ানো তার নৈতিক দায়িত্ব, বিদ্রোহ করা তার মানবিক দায়িত্ব।
bangladesh এ আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। বিশেষ করে Awami League এর কর্মসূচি ঘোষণার মধ্যে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সতর্ক আছে, কঠোর অবস্থানে আছে। বারবার সরকারের এমন আওয়াজ তোলা সত্ত্বেও যে সোমবার সকালে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের একজনের ব্যবসা প্রতিষ্ঠানে সামনে ককটেল হামলার ঘটনা ঘটে যেতে পারলো, তা থেকে বোঝা যাচ্ছে যে নিরাপত্তাহীনতার পরিস্থিতিটা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়ন্ত্রণে রাখা, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার বিষয়টি পুলিশ বা সরকার যতটা কমপ্লেক্স বা জটিল বলে মনে করেছিল তার চেয়ে অনেক বেশি জটিল। দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই যখন সারা bangladesh জুড়ে Awami League এর নেতা কর্মী সমর্থক, এমনকি দোসর পরিচয়ে পরিচিত ব্যক্তিবর্গের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া, হামলা হওয়া শুরু হলো, এমনকি আগুন দিয়ে আগুন থেকে বের হওয়ার সময় পরিবারের লোকজন হামলার শিকার হলেন, গণপিটুনিতে মারা যেতে থাকলেন Awami League এর নেতা তার পুত্র সহ, এমন সব ভয়াবহ ঘটনার মধ্যে বারবার বিশ্লেষকেরা নানা জায়গায় বলেছিলেন, এত বাধার মধ্যেও বারবার এই কথাটা বলেছিলেন যে এই প্রতিশোধমূলক হামলা বা Awami League এর দোসর বা Awami League এর নেতা কর্মী পরিচয়ে এই হামলাকে যে জায়েজ করে ফেলছে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটার একটা সুদূর প্রসারী প্রভাব bangladesh এর সমাজের ওপরে পড়বে। কারণ এই প্রতিশোধ গ্রহণের স্পৃহা আসলে শেষ হবে না, এটার পাল্টা প্রতিশোধের বিষয়টিও আমাদেরকে দেখতে হবে। বারবার বলা হচ্ছিল, বিশেষ করে আগস্টে প্রথম দফার হামলার পর যখন এই হামলাটা চলতেই দেওয়া হলো, এই নিরাপত্তাহীনতাটা বজায় রাখা হলো, তখন বারবার বিশ্লেষকেরা সাবধান করেছিলেন, সমাজতাত্ত্বিকেরা এই প্রতিশোধ যে শেষ হয় না, আইনের শাসনে যে মবের শাসন চলে না, এই কথাগুলো কিন্তু বারবার সাবধান করেছিলেন। মনে করে দেখেন, Awami League এর এমপি গাজী গোলাম দস্তগীর, bangladesh এর প্রায় সকল টায়ার আর পাইপের চাহিদা পূরণ হতো দেশীয়ভাবে এই গাজী টায়ার আর গাজী পাইপ কারখানা দিয়ে, বারো হাজারের বেশি শ্রমিক সেখানে কাজ করতেন। আগস্টে গাজী গোলাম দস্তগীর Awami League এর এমপি ছিলেন, হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হলো Awami League এর আর সকল নেতা কর্মী সমর্থকদের মতোই। সেটা একরকম ভাবে বিবেচনা করা যেতে পারে, আলোচনা করা যেতে পারে, কিন্তু তার কারখানাটি পাঁচই আগস্ট একবার আগুন দেওয়া হলো, তারপর কারখানা বন্ধ থাকলো, আর এরপর পঁচিশে আগস্ট তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পর সেখানে মুখোশধারীরা ঢুকে আগুন জ্বালিয়ে দিলেন এবং সতেরো ঘন্টা আঠারো ঘন্টা ধরে আগুন জ্বললো, এবং সেই আগুন দিতে যাওয়া বিপ্লবী জনতা তারা লুটপাট করতে গিয়ে একশো বিরাশি জন সেই কারখানার ভেতর নিখোঁজ হয়ে গেলেন। কিন্তু সরকার সেটাকেও অপরাধ হিসেবে চিহ্নিত করলো না। মানে আমাদের বিশেষভাবে মনে থাকবে যে বঙ্গবন্ধুর বাড়ি আগস্টে একবার ভাঙচুর হলো, লুটপাট হলো, অগ্নিসংযোগ হলো, কিন্তু তারপর আবার ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়ে বুলডোজার নিয়ে সেখানে যাওয়া হলো এবং দফায় দফায় Awami League এর নেতা কর্মীদের বাড়িতে, মন্ত্রী সাবেক মন্ত্রীদের বাড়িতে আগুন জ্বললো, লুটপাটের ঘটনা ঘটলো। মনে থাকবে গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, তার বাড়িতেও ফেব্রুয়ারিতে আরেক দফা আগুন দিতে গিয়ে উপস্থিত হয়েছিলেন তখনকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা, এবং তারা এমন রেগে গেলেন যে সেখানে স্থানীয়রা তাদেরকে প্রতিরোধের সম্মুখীন করলেন যে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে বসলেন এবং এই হাসনাত সার্জিসেরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ি ঘেরাও করে ফেললেন। মানে এমন সব বিচিত্র ঘটনা এই সরকারের আমলে ঘটতে থাকলো, আর উপদেষ্টারা একে ব্যাখ্যা করলেন সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে। গণপিটুনিতে মৃত্যু রেকর্ড পরিমাণে পৌঁছলো, অগ্নিকাণ্ড, লুটপাট এগুলো সমাজের একরকমের প্রথায় পরিণত হলো, আর সরকার বলছে এগুলো নাকি ক্ষোভের বহিঃপ্রকাশ। কাজেই যারা এ ধরনের হামলার শিকার হতে থাকলেন তাদেরকে হত্যা মামলা দেওয়া হলো, তাদেরকে গ্রেফতার করা হলো, কিন্তু যারা বাড়িতে গিয়ে আগুন দিচ্ছেন, যারা লুটপাট করছেন, এমনকি যারা লুটপাট করতে গিয়ে আগুনে পুড়ে নিহত হয়ে যাচ্ছেন, তাদেরকে সরকার অপরাধী হিসেবে চিহ্নিত করলো না।
এই পরিস্থিতিতে এই পাল্টা প্রতিশোধের ঘটনা আসতে যাচ্ছে যখন সরকার একটা বেকায়দায় পড়বে, এই কথাটা বলে কিন্তু অনেকে সাবধান করেছিলেন। ভাববার কি কারণ আছে যে সেই প্রতিশোধ শুরু হলো? গ্রামীণ ব্যাংক প্রবর্তনার মতো প্রতিষ্ঠানগুলো এত জনঘনিষ্ঠভাবে কাজ করে, bangladesh এর জনগণের সঙ্গে bangladesh এর গ্রামীণ পরিবেশে মিলেমিশে এভাবে কাজ করে। মানে গ্রামীণ ব্যাংক তো একটা বিরাট সাম্রাজ্য, গ্রামীণের কত শত প্রতিষ্ঠান আছে আর কত হাজার শাখা আছে সারা bangladesh জুড়ে, তার হিসাব আমি ধারণা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসও হঠাৎ করে এক কথায় বলতে পারবেন না। এবং তার মালিকানা কিসে নাই? মানে এই গ্রামীণ ব্যাংকের ধরেন মালিকানার পঁচিশ শতাংশ সরকারের ছিল, এই সরকার ক্ষমতায় এসে অধ্যাদেশের মাধ্যমে সরকারের মালিকানা কমিয়ে এখন দশ শতাংশে নিয়ে এসেছে। তো এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানা এমনকি গ্রামীণ ফোনে আছে, গ্রামীণ টেলিকম তো তার আরেকটা প্রতিষ্ঠান বটেই, কিন্তু এই যে গ্রামীণ ফোন bangladesh এর অধিকাংশ মানুষ ব্যবহার করেন, তারও একটা বড় লভ্যাংশ কিন্তু ডক্টর ইউনূসের মালিকানায়। তাহলে দেখেন এই যে উনার এত শত শত হাজার হাজার প্রতিষ্ঠান, সেগুলোর শাখা, এগুলো এত জনঘনিষ্ঠভাবে কাজ করে, সরকারের পক্ষে কি সত্যি সম্ভব হবে প্রহরা দিয়ে, পাহারা দিয়ে এই সবগুলো প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা? অন্যদিকে দেখেন যে এই প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ডের প্রতি বিক্ষুব্ধ, ক্ষুব্ধ এবং দীর্ঘ সময় ধরে এই সব প্রতিষ্ঠানের কার্যক্রম bangladesh এ বন্ধ করে দিতে চায়, এরকমও তো একটা রাজনৈতিক গোষ্ঠী আছে। ধর্মীয় গোষ্ঠীগুলোর একটি অংশ দীর্ঘ সময় ধরে এই এনজিও গুলোর কার্যক্রমের বিরোধিতা করে আসছে, কারণ এই এনজিও গুলো যেহেতু নারীর কর্মসংস্থান নিয়ে কাজ করে, নারীর ক্ষমতায়নের কথা বলে, সমানাধিকারের কথা বলে, মানবাধিকারের কথা বলে, এমনকি নারী পুরুষের পাশাপাশি এখন ধর্মীয় গোষ্ঠীগুলোর যেটা অভিযোগ যে ভিন্ন লিঙ্গ পরিচয়ের মানুষকেও তারা সমাজে গ্রহণ করার দাবি জানায়, এই সবগুলোকেই ধর্মীয় বিধিবিধান এবং অনুশাসনের বিরোধী বলে মনে করে bangladesh এর একটা।